বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পূর্ব নির্ধারিত মানে সিদ্ধান্ত অনুসারে আমরা রাজাপুর ইউনিয়ন বিএনপি কোরাইশমুন্সি বাজারে ধানের শীষের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু সাহেবের পক্ষে ধানের তথা ধানের শীষের পক্ষে তৃণমূল কর্মী এবং নেতারা উপস্থিত হয়েছে। এরা ধানের শীষের পক্ষে মিছিল করবে। রাজাপুর ইউনিয়নের 6টা ইউনিয়ন হলো কোরাইশমুন্সি বাজারমুখী, এরা সবাই আসছে। কিন্তু আসার পরে ওনারা যেহেতু এখন ধানের সিজন, সবাই কিন্তু ধান ওই যে বিভিন্ন এতে ধান বাঁধতে নিয়ে আসছে, মিছিল করবে, পোস্টার প্লেকার্ড করা হয়েছে। এখনও আমরা মিছিল ইনশাল্লাহ করব, কিন্তু দেখা যাচ্ছে যে ওদেরকে আপনার ধানের সম্মিলিত এগুলা তারা স্টিকারগুলো নিয়ে গেছে গা। এখন আসলে সবাই, আমি বলি আমরা সবাই দল করি, এখন মনে করেন আমার সাথে কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দলের সাথে তো আমাদের কারো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমার দৃষ্টিতে আসলে যারা এই কাজটা করছে এটা ঠিক করে নাই। এটা হচ্ছে দলটা সবার উপরে দল, কারণ আমরা এরকম কিছু চাই না যে আমাকে কেউ আক্রমণ করুক, আমি কাউকে করি, আমরা এটা চাই না। আমরা চাই যে আমরা এই দলটা জনগণের দল, জনগণ নিয়ে আমরা দলটা করতে হবে। এই জন্য আসলে আজকে অনাকাঙ্ক্ষিত এটা আমরা আশা করি নাই আর কি। যেহেতু ওনারও দলের দায়িত্বে মানে নেতাকর্মী ছিল, কর্মী সমর্থক ছিল, সেই দৃষ্টিতে আসলে এই কাজটা তাদের কাছে আমরা এটুকু আশা করি নাই আর কি।
কিন্তু আমরা কিছু প্রশ্ন করবো যে
বলেন, আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে যাদেরকে এখানে আমরা বাইর করছে, এরা আসলে এরা হলো এরা দলের দুঃসময় নিবেদিত, আমার সাথে দলের ছিল, মিছিল মিটিংয়ে ছিল, এটা হলো সত্য কথা। এখন বিশেষ করে এই বর্তমান যুবদল কমিটি তো আছে কে, জহির, আরিফ দুইজন লোকে, এটা সত্য কথা। এই ভাইয়া যদি দেখাইতে পারে এটা গত 17,
আরে তোর মানে মিটিং এ আমি 3 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি বিএনপি, 3 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি আমি বিএনপি।
ভাইয়া আমি কথাটা বলি না, মেম্বার ছিল
জহির এবং আরিফ এই দুজনের যদি কেউ আওয়ামী লীগ করে তো আওয়ামী লীগের কি করবে? আপনারা আপনারা সাংবাদিক সাহেব ভাইকে আহ্বান করতেছি, আপনারা যাইয়া তদন্ত করেন এই লোকরা কখনো আওয়ামী লীগ করছে কিনা।
এটা। এই দোকান থেকে নিয়ে মারছে তাদেরকে ভাইয়া, এই ছেলেগুলো, এই তোজু মেম্বার,
কিন্তু আমার অন্য কোনো কথা আমি জানি না কারে বার করছে।
এইটা
আমি জানি জহির, আরিফ এই দুজন লোক এ বিএনপি এবং জন্মলন্ডতে তাদের ফ্যামিলি বিএনপি।
এবং মাইরও গেছে তো এই দোকান থেকে।
এবং তা আমি তো দেখিনি, আমি নামাজ পড়তে গেছি।
না এখন না, আওয়ামী লীগের বিরুদ্ধে নিয়ে মারছে আসলে।
এখন আপনারা এই জিনিসটা না তদন্ত করেন, সাংবাদিক বাড়ি আসে তদন্ত করে আমরা যেটা আমি কারো পক্ষে বিপক্ষে কিছু করার দরকার নেই।
ভাইয়া আসলে আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার সাথে আমি দলের দায়িত্বে আছি, সবার সাথে আমার সুসম্পর্ক থাকার কথা না। আমাকে হয়তো 10 জনে ভালো জানলে 5 জনে খারাপ জানে, কিন্তু তাই বলে আমি আরেকটারে আসলে দোষারোপ করাটা ঠিক না আর কি, যেহেতু আমরা সবাই একই দল করি। এই হলো আমার মূল এটা আর কি। কারণ এই দুইটা লোক, বিশেষ করে জহির এবং আরিফ, দুইজন লোকে মার খেয়েছে দলে, এবং তখনকার পেপার পত্রিকায় আসছে।
আরে।
এখন আজকে আজকে আপনাদের
ভাইজান, আমরা কোনো প্রোগ্রাম না, এটা হলো দল, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন যে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করছে। এখন প্রার্থী যাচাই বাছাই পরে না কে থাকবে কে যাবে তারপরে আসবে। আমরা ওই তারেক মানে আমাদের সিনিয়র মানে ভাইস চেয়ারম্যান, সরি, আমাদের অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান তারেক জিয়ার আদর্শকে লালন পালন করে আজকে আমরা চাইছি ধানের শীষের পক্ষে একটা স্লোগান দেওয়া যায়। এই জন্য বিভিন্ন স্টিকে সবাই ধানের ছড়া সম্বলিত আসছে। পাশাপাশি যাকে আপাতত আমাদের এখানে ঘোষণা করছে প্রার্থী হিসাবে, আমরা ওই যে অন্য কারো আমাদেরও কোনো ছবি আমরা পোস্টার ব্যানারে দিই নাই, কারণ যিনি প্রার্থী তারে দিছি এবং আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ওদের ছবিগুলো দিছি। আসলে আমরা আমাদের জানা মতো আমরা চেষ্টা করছি শতভাগ দলকে নিরপেক্ষ রাখার জন্য এবং সবাই মিলে দলটা করার জন্য। দলটা আমাদের সবার, আমরা আমাদের হানাহানিতে দল ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না ভাই। আপনাকে প্রয়োজনে কোরাইশমুন্সি বাজারে খোঁজখবর নিয়ে দেখেন। এই হচ্ছে আমার আসলে মূল বক্তব্য ভাইয়া। আপনার ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।